যে সকল ধর্ম সেই মোল্লারা নামাজ টাকার বিনিময়ে পড়ায়, তাদের পিছনে আমরা নামাজ পড়ি না। কারণ হলো সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, তোমরা তাহাদের অনুসরণ করো যাহারা তোমাদের নিকট কোনো বিনিময়ে প্রত্যাশা করে না এবং হেদায়া প্রাপ্ত। যাদের পিছনে আমরা নামাজ পড়তে যাব তারা যদি বেতনভুক্ত কর্মচারী হন, তারা বেতনের জন্য নামাজ পড়ান, বেতনের জন্য ইসলামের কথা বলেন, ধর্মের কথা বলেন, তাদেরকেও তো আমরা অনুসরণ করতে পারি না।
আপনারা এত সময় ধরে হিজবুত তাওহীদের একজন কর্মীর বক্তব্য শুনলেন এবং তিনি দাবি করতে চাইল যে তিনি কেন মসজিদের ইমামদের পিছনে নামাজ পড়েন না, কেন মসজিদের ইমামরা নামাজ পড়িয়ে টাকা নেয়, এই জন্য তিনি নাকি মসজিদের ইমামদের পিছনে নামাজ পড়েন না। আসুন দেখি আজকে আমরা ওই ছেলেটারই আরেকটা বক্তব্য শোনাবো আপনাদেরকে এবং সেই বক্তব্য শুনিয়ে আমরা জবাব দেবো ইনশাল্লাহ। দেখি
এটা কিভাবে আপনি যুক্তি খণ্ডাবেন? আগে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, তারপরে আপনি রাষ্ট্রের খলিফার পর্যায়ে যান, এরপরে আমির পর্যায়ে থাকেন, রাষ্ট্রের এই আপনার কথায় সমাজ উঠবে বসবে, আপনি 24 ঘন্টা সময় আল্লাহর কাজে ব্যয় করেন, তখন আপনি এখান থেকে 2-4 টাকা যা ভাতা আসে বা সরকারিভাবে যেটা নির্ধারণ করা হবে, তখন আপনি এখান থেকে ভাতা নিতে পারেন। এখন আপনার ইসলামিক রাষ্ট্র নাই, কিছু নাই, আপনি বসে বসে নামাজ পড়ে টাকা নেবেন, ওয়াজ করে টাকাই নেবেন, এগুলা ইসলামের প্রকৃত শিক্ষা না।
ইনি আমাদেরকে ইসলামের প্রকৃত শিক্ষা দিতে আসছিলেন। আসুন দেখি আজকে আমরা প্রকৃত শিক্ষা কি শিক্ষা নয় সেটা আমরা আলোচনা করব। মানে উনি প্রথম পর্যায়ে দাবি করেছেন যে মসজিদের ইমামদের পিছনে উনি নামাজ পড়েন না কেন, কেন মসজিদের ইমামরা নামাজ পড়িয়ে টাকা নেয়, এই জন্য তিনি নাকি মসজিদের ইমামদের পিছনে নামাজ পড়েন না। তারপরে ভিডিওতে একই ছেলে দাবি করলো যে যদি ইসলামিক রাষ্ট্র থাকে, ইসলামিক রাষ্ট্র যদি কোনো ভাতা নির্ধারণ করে, ইসলামিক রাষ্ট্র যদি কোনো ইমামকে বা কোনো ওয়াজকারীকে, কোনো শিক্ষককে যদি টাকা দেয়, তাহলে সেই ইমাম, সেই ওয়াজকারী, সেই শিক্ষক টাকা নিতে পারবে। আসলে ভাই, আপনি যে দাবি করলেন ইসলামিক রাষ্ট্র থাকলে টাকা নিতে পারবে আর ইসলামিক রাষ্ট্র না থাকলে টাকা নিতে পারবে না, এর পক্ষে আপনি কোরআন বা হাদিস থেকে একটা মাত্র ডিফারেন্স আমাদের সামনে তুলে ধরবেন। আপনি নিজের মন গড়া কোনো যুক্তি, কোনো ব্যাখ্যা আমরা নেব না। জবাব নম্বর 2, আসলে হিজবুত তাওহীদের এই কর্মীরা বারবার ধর্ম ব্যবসায়ী ধর্ম ব্যবসায়ী কথা বলতে আসে। আসলে আজকে আমরা দেখবো যে আসলে ধর্ম ব্যবসায়ী আসলে কারা। হিজবুত তাওহীদ নামক এই দলটা তাদের নিজস্ব মতামত ছড়িয়ে দেওয়ার জন্য, নিজস্ব চিন্তা ভাবনা মানুষের মাধ্যমে ঢুকিয়ে দেওয়ার জন্য তারা নিজস্বভাবে পত্রিকা বিক্রি করে। তাদের নিজস্ব ধর্ম বিক্রি মানে মতামত ছড়িয়ে দেওয়ার জন্য, তাদের নিজস্ব ধর্মের মতামত ছড়িয়ে দেওয়ার জন্য তারা পত্রিকা বিক্রি করে এবং পত্রিকা বিক্রি করে তার থেকে লভ্যাংশ উপার্জন করে। এখানে ভাই ধর্ম ব্যবসায়ী আসলে কারা? ধর্মের বিনিময়ে কারা টাকা ইনকাম করছে? হাজার হাজার পত্রিকা বিক্রি করে আপনারা যে ইনকাম করছেন, এই টাকাগুলোর লভ্যাংশ নিয়ে আপনারা কি ধর্ম ব্যবসায়ী হচ্ছেন না? হিজবুত তাওহীদের বর্তমান যিনি পরিচালনা করছেন হোসেন মোহাম্মদ সেলিম, তিনি কি বর্তমানে একজন ধর্ম ব্যবসায়ী নন? যদি আপনারা ধর্মের প্রচার করেন তাহলে অবশ্যই আপনারা যেহেতু পত্রিকা বিক্রি করে টাকা ইনকাম করছেন তাহলে আপনারা ধর্ম ব্যবসায়ী। আর আপনারা যদি ধর্মবাদ দিয়ে যদি নাস্তিক্যবাদ প্রচার করেন, অধার্মিকবাদ প্রচার করেন, তাহলে আপনারা ধর্ম ব্যবসায়ী না। আমাদের জবাব নম্বর 3, হিজবুত তাওহীদের আমরা নিজস্ব ওয়েবসাইট দেখলাম এবং নিজস্ব লেখনী, নিজস্ব লেখা, তাদের নিজস্ব মতামত ছড়িয়ে দেওয়ার জন্য অসংখ্য বই তারা লিখেছেন। আসলে বইগুলোকে ফ্রি বিক্রি করে? অবশ্যই না, বইগুলো ফ্রি বিক্রি করে না। আসুন দেখি আমরা তাদের কিছু লেখা বইয়ের আমরা দাম দেখি। তাদের একটা বই দেখবো যে পন্নী পরিবারের গৌরবোজ্জ্বল ইতিহাস, বইটার প্রিন্টিং রেট আছে 600 টাকা।
তাদের নিজস্ব মতবাদ ছড়িয়ে দেওয়ার জন্য যে বইগুলো লিখেছে সেই বইগুলো তারা নির্দিষ্ট মানে 600 টাকা, মানে একটা বইয়ের প্রিন্টিং রেট হচ্ছে 600 টাকা, তাহলে মিনিমাম সেই বইয়ের 50% তারা লাভ রেখে বিক্রি করে, 50% লাভ রেখে বিক্রি করে। এছাড়া আরেকটা বই আপনাদের দেখাচ্ছি, the lost of Islam, Hizbut তাওহীদের নিজস্ব লেখা বই, তার নিজস্ব মতবাদ ছড়িয়ে দেওয়ার জন্য বইটার প্রিন্টিং রেট আছে 400 টাকা। এছাড়াও সবথেকে মজার একটা বিষয় হলো যে তারা ধর্ম ব্যবসায়ী বলে একটা বই লিখেছেন, ধর্ম ব্যবসায়ী বলে একটা বই লিখেছেন, সেই বইটারও প্রিন্টিং রেট হচ্ছে 260 টাকা। আসলে ধর্ম ব্যবসায়ী বলে একটা বই লিখেছে, বর্তমান সময়ে আলেম ওলামাদের বদনাম করার জন্য বই লিখেছে, আসলে তারাই বই বিক্রি করে আবার ধর্ম ব্যবসা করছে। আজীব ব্যাপার, ধর্ম ব্যবসায়ী বলে বই লিখেছে, আবার ধর্ম ব্যবসা তারাই চালিয়ে যাচ্ছে, আজীব ব্যাপার। তাহলে আপনাদের সামনে স্পষ্ট দেখাতে পাচ্ছি যে হোসেন মোহাম্মদ সেলিম যেহেতু বর্তমানে বাইজিদ খান পন্নী মারা গিয়েছে এবং তানার জামাই হোসেন মোহাম্মদ সেলিম যেহেতু হিজবুত তাওহীদ নামক এই দলটা লিড দিচ্ছে, তাহলে বর্তমানে সব থেকে বড় ধর্ম ব্যবসায়ী হলো হোসেন মোহাম্মদ সেলিম, কেননা তানার লাভ্যাংশগুলো তানার পকেটেই যাচ্ছে। আর এই যে হোসেন মোহাম্মদ সেলিম পত্রিকা বিক্রি করে লাভ্যাংশ নেবে, তারপরে বই বিক্রি করে লাভ্যাংশ নেবে, এনার পেছনে নামাজ পড়া যাবে। কিন্তু হুজুররা যদি, আলেমরা যদি নামাজ পড়িয়ে টাকা নেয়, তাদের পেছনে নামাজ পড়া যাবে না। এই হলো আমাদের হিজবুত তাওহীদের কর্মীর এই হলো যুক্তি, এই হলো লজিক, আজীব যুক্তি। আসলে এরা এই সমস্ত যুক্তিগুলো যে কোত্থেকে পায়, এদের নোবেল দেওয়া উচিত। তাহলে স্পষ্ট আপনাদের সামনে আমাদের প্রথমে যে জিনিসটা দেখিয়ে দিয়েছি যে এই যে হিজবুত তাওহীদের এই কর্মী যে দাবি করেছিল যে মানে তিনি আলেমদের পেছনে নামাজ পড়েন না কেন, আলেমদের পেছনে নামাজ পড়েন না কেন, কারণ আলেমরা নামাজ পড়িয়ে টাকা নেয়। আসলে আমরা আবার তিনি আবার দাবি করলো যে ইসলামিক রাষ্ট্র থাকলে আবার আলেমরা টাকা নিতে পারবে, নামাজ পড়িয়ে টাকা নিতে পারবে। ভাই, তখনই আপনার যে সূরা ইয়াসিনের যে আপনি 21 নম্বর আয়াত যে রেফারেন্স কোট করলেন, সেই 21 নম্বর আয়াতে তখন কি হবে ভাই? এটা কি ইসলামিক রাষ্ট্র না থাকলে এই আয়াত, আর ইসলামিক রাষ্ট্র থাকলে এই আয়াতের কাজ নেই? দেখেন উনি যে রেফারেন্সগুলো দিল, উনি যে কথাগুলো বললো, সেই কথাগুলো বলছে যে ইসলামিক রাষ্ট্র থাকলে একজন ব্যক্তি ইমাম টাকা নিতে পারবে। তাহলে ইসলামিক রাষ্ট্র থাকলে যখন টাকা নিতে পারছে, ইসলামিক রাষ্ট্র না থাকলে টাকা নিতে পারবে না কেন? কেন পারবে না? তখন কি সূরা ইয়াসিনের 36 নম্বর সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াত, সূরা বাকারার 174 নম্বর আয়াত, এই আয়াতগুলো কি রহিত হয়ে যাবে? আমাদের প্রশ্নের জবাবগুলো দিয়ে যাবেন। স্পষ্ট আমরা দেখাতে পেরেছি। যদি আপনি বলেন যে মসজিদ ইমামরা নামাজ পড়িয়ে যেহেতু টাকা নেই তার পেছনে আমরা নামাজ পড়াবো না, তাহলে স্পষ্টই হোসেন মোহাম্মদ সেলিম যেহেতু হিজবুত তাওহীদের লিড দিচ্ছে, পত্রিকা বিক্রি করে তিনি টাকা নিচ্ছে, বই বিক্রি করে টাকা নিচ্ছে, হোসেন মোহাম্মদ সেলিমের পেছনে আপনি নামাজ পড়বেন না। আর আপনি নামাজ পড়েন তাহলে আপনি মুনাফিক, কারণ আপনি কথা যে বলেন সেই কথা রাখতে পারেন না।